কখনো লক্ষ্য করে দেখেছেন কি, মা দুর্গার মুখমণ্ডলের নাকের ঠিক ওপরের দিকে দুটি চোখের মাঝখানে থাকে একটি ছোট্ট মাকড়সার চিহ্ন? কিন্তু কেন? আসুন আমরা জেনে নিই এর পেছনে থাকা শাস্ত্রীয় কারণ। দেবী দুর্গার মূর্তি মহাজাগতিক শক্তি, সুরক্ষা এবং ঐশ্বরিক শক্তির প্রতিনিধিত্ব করে। দেবীর মূর্তির প্রতিটি উপাদানই সুন্দরভাবে কিছু না কিছুর প্রতিনিধিত্ব করে, যেমন অস্ত্র, সিংহ, 10টি বাহু। এই সব কিছুর থেকে একটি কম পরিচিত কিন্তু আকর্ষণীয় বিবরণ আমরা মিস করে যাই, যা হলো ক্ষুদ্র মাকড়সা। হ্যাঁ, ঠিকই শুনছেন, দেবী দুর্গার মূর্তিতে মাকড়সার অবস্থান। বিশেষ করে পূর্ব ভারতের সাবেকি মূর্তিগুলির কপালে এবং নাকের মাঝখানে স্থাপন করা হয় মাকড়সার চিহ্ন। এই চিহ্নের অর্থ কী? আসলে এই মাকড়সা হলো মহামায়ার প্রতীক। তাই আপনারা অনেক সময় দেখে থাকবেন যে দুর্গা পুজোর সময় বাড়িতে মাকড়সা হলে ঠাকুমা দিদিমারা মাকড়সা তাড়াতে বারণ করেন, কারণ বলা হয় মাকড়সা রূপে গৃহে দেবীর আগমন ঘটেছে। আসলে মাকড়সাকে দেবীর রূপ হিসাবে কল্পনা করা হয়। এই মাকড়সাকে দেবীর রূপ হিসাবে কল্পনা করার পেছনে আছে এক বিশাল তত্ত্ব। আসলে মায়ের রূপের মধ্যে এই মাকড়সা চিহ্নের মধ্যে দিয়ে মায়াকে চিত্রিত করা হয়েছে। দেবী যে মহামায়া তাই বোঝানো হয়েছে। এই মাকড়সা যেমনভাবে নিজে জাল বিস্তার করে কিন্তু নিজে সেই জালের মধ্যে আবদ্ধ হয় না, ঠিক সেই রকমভাবে মহামায়াও মায়া সৃষ্টি করে চলেছেন। কিন্তু মায়া সর্বদাই মহামায়ার অধীন। মহামায়া কখনোই মায়ার মধ্যে আবদ্ধ নন। মহামায়া হলেন স্বয়ং ব্রহ্ম। যিনি মায়ার বিস্তার করেছেন তিনি মায়ার মধ্যেই আছেন, কিন্তু তিনি মায়ার ঊর্ধ্বে। অর্থাৎ মায়া মহামায়ার উপর তার কোনো প্রভাব বিস্তার করতে পারে না। তাই এরপর যখন মণ্ডপে যাবেন তখন মায়ের মুখমণ্ডল ভালো করে দেখে মাকড়সার অবস্থান লক্ষ্য করবেন। আর মা যে মহামায়া রূপে আমাদের সকলকে মায়ার বন্ধনে আবদ্ধ করেছেন তা অনুভব করে মহামায়া তথা যোগমায়াকে প্রণাম করবেন। জয় মা, জয় মা দুর্গা, জয় মহামায়া আদিশক্তির জয়।